সন্দীপ বার করে দিয়েছে টিনাকে। Really? Oh my god, oh my god, সবটাই তো সিসি ক্যামেরাতে ধরা পড়েছে। কে যাচ্ছে কে আসছে ফ্ল্যাটে, আগে আগে হোতা হে ক্যা। ফোকলা, তুমি কিছু নাকি প্রমাণ তুলে দাওনি। ফোকলা ফোকলা, তুমি কতটা নোংরা আমরা জানি। চেয়েছিলাম তোমাকে বাঁচাবো, বাট না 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 না, তুমি যে নিজেই বাঁচতে চাও না, তোমাকে সঙ্গীতা ম্যাডাম চেয়েছিল। তুমি এসেছিলে না কানতে যে আমাকে বাঁচান, আমাকে মারছে, আমার ফোন কেড়ে নিচ্ছে, প্রমাণগুলো দিয়েছিলে না? আজ পাল্টি মারতে তো তোমার দুটো মিনিট লাগলো না, আমরা তো সবাই দেখলাম। তুমি তো নিজেই চাইছো না বাঁচতে। হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি, প্রেমে যখন আঘাত লাগে না তখন বাঁচতে ইচ্ছা করে না, সেটাই হয়েছে ফোগলার একদম। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। বলছি এই যে সন্দীপের ঘাড়ে দোষটা দেওয়া হচ্ছে, আবারও ঘুরে ফিরে আবারও দোষটা দেওয়া হচ্ছে। আচ্ছা বন্ধুরা, সন্দীপ নাকি টর্চার করেছে, সেই অত্যাচারে বাড়ি থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছে। সন্দীপ কেন তাকে তেল মারলো না? অনেক অনেক প্রশ্ন আসছে। আচ্ছা বন্ধুরা, এটা তোমাদের বিশ্বাস হচ্ছে? তারপরে ফোকলা কাছে গেল, ফোকলাও বেইমান বেরোচ্ছে। ইস আহারে, টুরুলা প্রেম পিড়িতে মজিয়া মন, কি বাহারি কি বারম। কথাটা হলো এই যে তাতা তুনা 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 তুনা, তোমাকে কিন্তু বলবো চুনা। আর তুনা দি, তুনা দি, তুমি আমার ভিডিওটা দেখছো তো? না দেখলে ঠিক কারোর কাছ থেকে খবর পেয়ে যাবে। তোনা দি তো আবার বসেই থাকে, এক আমাদের ম্যাডামের লাইভ দেখবে আর কন্টেন্ট বানাবে আমাদের তোনা দি, বুঝেছ তো? কথাটা হলো, শুনলাম নাকি গয়না নেবে তবে ডিভোর্স দেবে পনেরো লাখ টাকা। আচ্ছা, গয়না নাকি টিনা নিয়েই যায়নি? রিয়েলি? সত্যি? এ মা, আমি তো বিশ্বাসই করতে পারছি না। একটা ফোন এসছে, দাঁড়া, ফোনটা চলে এলে না তাল কেটে যায়, তো ফোনটা এমার্জেন্সি ছিল, ধরতেই আমাকে হতোই। তো হ্যাঁ, এই যে গয়নার গল্পটা এলো, গয়না নাকি নিয়ে যায়নি আর টিনাকে নাকি ধাক্কা মেরে বার করে দিয়েছে। আমাদের টিনা কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, তাই বুঝি। সন্দীপ নাকি ঝিমির প্রেমে হাবুডুবু, সন্দীপ ঝিমিকে পাওয়ার জন্য যা খুশি করছে। রিয়েলি? সত্যি? আবার আমাদের তুনা দিদি বলছে বাচ্চাটাকে নেওয়ার টেন্ডেন্সি কোনোদিনই ছিল না, কেননা ও জানতো ফোকলার কাছে ওর বাবা সোনা মানে কৃষাণু ভালো থাকবে না, তাই জন্য কিন্তু কোনোদিনই টেন্ডেন্সি ছিল না। শুধু টিনার টেন্ডেন্সি ছিল বাচ্চাটাকে দেখে মানে দেখার, তাই তো?
ওরে বাবারে, যার সাথে শ্বশুরবাড়িতে থেকেই প্রেম করেছে, এত কেচ্ছা বেরিয়ে গেছে, তারপরেও তোমরা কি করে ভিডিও করো? আজকে এই মেয়েটাকে না আমি আজকে বলতে বাধ্য বাধ্য হচ্ছি, টিনা যতই খারাপ হোক, আজকে তোমরা খারাপ তো ছিলই, আরও খারাপের রাস্তায় তোমরা নিয়ে গেছো। আজকে যদি তোমরা টিনাকে বোঝাতে না, আমরা চেয়েছিলাম, আমি আর ধরিত্রী চেয়েছিলাম টিনা সংসার করুক, কিন্তু তোমরা কোনোদিন চাওনি, তোমরা নিজেদের চ্যানেলের জন্য কন্টেন্ট করে গেছো। টিনাকে বুঝিয়েছিলে, বুঝিয়েছিল তখন ফোকলা ভালো, সন্দীপ মাতাল, সন্দীপ শারীরিক সম্পর্ক দিতে পারে না, সন্দীপ কিছুই পারে না, তাই বলেছিলে না তখন? বলেছিলে ছেলের মুখটার দিকে তাকিয়ে, আচ্ছা ঠিক আছে সন্দীপের সাথে সংসার করবি না করবি না, তুই এসব নোংরামোটা করিস না, এমন একটা জীবন সঙ্গী খোঁজ, তাই বুঝি। আজকে ফোকলা খারাপ হয়ে গেল, আমি কালকেও বলেছি, আজকে আর নতুন করে বলতে চাইছি না, ঠিক আছে? দাদা তো না, তোমাকে বলছি, তুমি যেসব কথাগুলো বলছো না, কথার মধ্যে কোনো, তুমি তো অ্যাকচুয়ালি নিজে পরকিয়া করেছো, নিজে পরকিয়া করেছো, আর নিজে এখানে মাম্মাম ঝুলিয়েছো যে বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, আস্তে করে টিপলে তোনা দিদির বেলুন নরম পাবে, দৌড়ে করে টিপলে তোনা দিদির লাউ বেলুন ফেটিয়ে যাবে, তাই না তোনা দিদি? এবার আসি, এত কনফিডেন্স নিয়ে সবাই বলছে না ফোগলা নাকি, আমি একটা একটা করে প্রত্যেকদিন শুধু একটা করে ঢিল মারবো, সেই ঢিলেই আমাদের টিনার আর থেবক দাদার আর এইদিকে তোনা তুনা থাতা থুনা সবার ঘুম উড়ে যাবে। এবার বলি, আচ্ছা টিনা নাকি সতী, ধোয়া তুলসী পাতা, একদম ফোগলা চলে গেছে। আচ্ছা সিসি ক্যামেরা ফুটেজটা টিনার ফ্ল্যাটে, টিনা তোমার দরজার দিক করেই না? হুম, কজন ঢোকে না ঢোকে, দেখো প্রমাণ যখন আমাদের কাছে আছেই, এইটুকু ঢিলটা মেরে গেলাম। সিসি ক্যামেরা, ঠিক আছে, সিসি ক্যামেরা ফুটেজ। ফোগলাকে তোমরা বলছো না মেরেছো, ফোগলার কাছে কিচ্ছু প্রমাণ নেই, ফোগলাকে তোমরা এখনো চেনো না, ফোকলাকে তোমরা এখনো চেনো না কি করে ট্রান্সফার করতে হয় অন্য ফোনে। আশি নাম্বার লাস্টে, টিনা মনে হয় জানবে লাস্টের নাম্বারটা আশি, কি ঠিক বলছি তো? হুম, কালকে রাতের ঘুম উড়েছে আমি জানি আশি নাম্বারটা শোনার পরে। এই যে তোমরা ফোন নিয়ে নিয়েছো ফোগলার, সব কিছু ডিলিট করে দিয়েছো, ওই তোমার ফ্ল্যাটের সিসি ক্যামেরা ফুটেজটা, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। দেখো সবার দ্বারাই সম্ভব নয় সিসি ক্যামেরা ফুটেজ বার করার, কিন্তু যার হাতটা একটু লম্বা থাকে না সেই বার করতে পারে, ব্যাস এটুকুই বলে দিলাম। বেরিয়ে যখন আমাদের কাছে এসেছে, সঙ্গীতা ম্যাডামের হাতে যখন পৌঁছেছে, হবে কোর্টে তো খেলা হবে। কিন্তু আবারও একটা কথা আমি বলি টিনাকে, ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। তুমি যেগুলো করছো না, আর জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। এই যে বলছে না, এই চুনা দিদি বলছে না, আর ফোগলা বার করে, সরি সন্দীপ বার করে দিয়েছে, তারপর আবার তুমি ফোগলা দিয়েছো। ফোগলা নিজের জন্য নিজের বাড়িটা মার্বেল পাথরটা তো দিয়ে তুমি সেখানে শ্বশুর বাড়ি ভেবেছিলে, তারপর আবার এটাও ভেবেছিলে টিনা তুমি তোমার ছেলেকে নিয়ে ওখানে থাকতে পারবে না। তুমি চেয়েছিলে ছেলে, তোমার চোখে মুখে সেটা ছিল, হ্যাঁ, সেটা তো তুমি আগেই করতে পারতে। এই যে তুমি বললে না যে তুমি ছেলেকে মানে থানায় গেছিলে, কোর্টে গেছিলে যাতে ছেলেকে তুমি দেখতে পাও, সেটা আগে করেছিলে, ফার্স্টে তোমার করা দরকার ছিল। ছেলেকে ফেলে তুমি চলে এসেছিলে, তুমি আবার মানে তোমার হয়ে এরা কথা বলছে, এরা মা নাকি আমার ডাউট আছে, ঠিক আছে, এরা নিজে ধারণ করেছে নাকি আমার ডাউট আছে। আর তোনা দিদি তোমাকে একটু লাস্টে একটা কথা বলি, তুমি কার কাছে কৈফত চাইছো? তোমাকে কৈফতটা কে দেবে? তুমি একটা কৈফত আমাকে দাও তো, তোমাকে আমি একটা জিজ্ঞাসা করছি, তোনা দিদি, ও তোনা দিদি, তুমি কেন পরকিয়া করতে গেছিলে তোনা দিদি? তারপর তুমি এখানে কেন লাউ ঝুলানো বেলুনগুলো দেখিয়েছিলে তোনা দিদি? ও তোনা দিদি, নাইটি ফা সরিয়ে বুকে তোনা দিদি দেখিয়েছিলে কেন বেলুন বেলুন দাদা? ও তোনা দিদি, তোমার বেলুনগুলো দেখিয়েছিলে কেন একটু বলবে? আমার খুব জানতে ইচ্ছা করে, তুমি সবার বেলায় জানতে ইচ্ছা করো না, সবার কাছে কৈফত চাও, আমিও তোমার কাছে এটা কৈফত চাইছি। কেন গো, তোমার বর কি খেতে দিতে পারতো না? না তোমার বর লাইসেন্স করে দিয়েছিল পেশাপট্টি সোনাগাছি, ওই জন্য কি সব জায়গায় সেই লাইসেন্সটা নিয়েই কি বেলুন দেখাতে? ও তোনা দিদি বেলুন, ও লাইসেন্স একদম হয়ে গেছিলো তাই না তোনা দিদি? তাই তুমি সব জায়গায় বেলুন দেখাতে পারতে, ওই জন্য তো তুমি পরকীয়াকে সাপোর্ট করছো। তুমি এমন কথা বলছো না, শুনে হাসি পাচ্ছে। যে মেয়েটাকে নিয়ে বলছো, মেয়েটা নাকি কোনো দোষই ছিল না, সব দোষ সন্দীপের ছিল। তা মেয়েটা যদি দোষ নাই থাকে, আজকে আমি তোমার কথাতেই ডাকতি তোনা দিদি। টিনার ধরো কোনো দোষ ছিল না, মেয়ের ছেলেটা অত্যাচার করেছে, আর মেয়েটা সহ্য না করতে পেরে সন্দীপকে ছেড়ে দিয়ে চলে এসছে। তাহলে এই ফোগলা হোগলা অঙ্কর এগুলো কারা? এগুলো কারা? এগুলো কি ছিল? ও তো নিজে কমিউনিটি পোস্টে বলেছে যে আমি ফোগলার সাথে মানে অনেক কিছুই ভালোবাসি, ওকেই বিয়ে করতে চাই, কি ঠিক তো? তাহলে যে মেয়েটার উপরে অত্যাচার করলো সন্দীপ, আর সেই মেয়েটা ভালো, এই নোংরা কাজগুলো করলো কেন? একটু বলো তো তোনা দিদি, তুমি বলতে পারবে? সত্যি বলছি। আর গয়নাগুলো, হুম, গয়নাগুলো টিনার কাছে আছে না সন্দীপের কাছে আছে?
এখন শুধু হাসবো যে ওর সাথে পিড়িতে মজিয়া মন কি বা হাড়ি কি বা ডোম, সে সব বলে দিয়েছে। গয়নাগুলো কে নিয়ে এসেছে, টিনা না সন্দীপ? ঠিক আছে, গয়নাগুলো কার কাছে আছে? আর একটা কথা শোনো, রক্ত কথা বলে। তার মাও বাবাকে ছেড়ে চলে গেছিল, কার সাথে প্রেম করিতে আবার সেই বাবার কাছে ফেরত এসেছে। কেউ এখান ওখান লাথি খেয়ে আবার সেই বাবার কাছেই ফেরত এসেছে, দেখেছো? হুম, তাই জন্যই তো টিনার এই অবস্থা। টিনাকে ভাই চরিত্রবান বলো না, যদি সে চরিত্রবান হতো তাহলে মানতাম যে সে একবার লাতঝাঁটা খেয়েছে স্বামীর কাছে, সে তার সন্তানকে নিয়ে সন্তানের কথা ভেবে সেই নোংরামোটা করতো না, রাইট তোনা দিদি? অতনা দিদি, রাইট? আর গয়নার কথা তো চলো, সন্দীপের এখন হাসির দিন, সন্দীপও পেয়ে গেছে সব কিছু প্রমাণ, ঠিক আছে? সবাই সবটা প্রমাণ আমরা পেয়ে গেছি। ফোগলা, তার জন্য তোকে তুমু, তোকে তার জন্য তুমু, তুই এখন নিজের পিঠ বাঁচাবার জন্য তুই যা খুশি করগে, তুই যা খুশি করগে, তুই প্রমাণ দিয়ে দিয়েছিস তো এবার সবাই বুঝতে পারবে। আইনের রাস্তা তো আর সব কিছু এখানে খোলা যায় না, না ওটাই যা। চলো টোনা দিদি, তুমি এখন বেলুন দেখাতে থাকো।